মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি চান ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় মধ্যপ্রাচ্য জুড়ে হামাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার তেরো দিন আগে মঙ্গলবার ফ্লোরিডায় নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ট্রাম্প। এ সময় গাজায় যুদ্ধবিরতির আলোচনায় যথেষ্ট অগ্রগতি হয়েছে বলে জানান ট্রাম্প মনোনীত মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এদিকে ট্রাম্পের হুমকির পরে জিম্মিদের মুক্তি নিশ্চিত করে উপত্যকায় হামলা বন্ধের দাবি পুনর্ব্যক্ত করেছে হামাস। এর আগে রোববার গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তির অধীনে প্রথম দফায় চৌত্রিশ জন জিম্মিকে মুক্তি দিতে রাজি হয় গোষ্ঠীটি। অন্যদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনে আরও উনপঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে তথাকথিত নিরাপদ এলাকা আলমামা মাওয়াসির পাঁচজন শিশু রয়েছে।
To office, all hell will break.